News Only twenty-four, News Only twenty-four.
দুর্গাপুজোয় মুক্তি পেয়েছে চারটে বাংলা ছবি। সেই চারটে ছবির সঙ্গে এখনও প্রেক্ষাগৃহে পাল্লা দিয়ে চলছে অনিলাভ চট্টোপাধ্যায়ের প্রথম ছবি বেলা। ছবিতে ঋতুপর্ণা সেনগুপ্তর অভিনয় মুগ্ধ করেছে দর্শকদের। বেলাদের জীবন তুলে ধরা হয়েছে এই ছবিতে। ছবি দেখে মুগ্ধ সকলে। বেলার সাফল্যে খুশি অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত নিজেও। সিনেমা হল পরিদর্শনে এসে দর্শকদের ভালো লাগা নিজের কানে শুনলেন তিনি। সেই সঙ্গে ঋতুপর্ণাকে হাতের কাছে পেয়ে খুশি সকলে। এদিন দেখা মিলল বেশ কিছু প্রবাসী দর্শকদেরও। বেলার মতো ছবি বাংলাতে আরও হোক চান সকলেই।
এটাই দেখছিলাম যে কেউ মুম্বাই থেকে, কেউ আম, আহ, গুরগাঁও থেকে এসেছে। অ্যান্ড it's a wonderful, মানে আমাদের কাছে এটা একটা খুব পা- বড় পাওয়া যে আজকে সিক্স উইক বেলা চলছে এখানে এবং আহ, আহ, সেটাই আমাদের কাছে খুব বড় প্রাপ্তির জায়গা যে এরকম একটা ছবি যেটা আহ, মহিলা কেন্দ্রিক এবং একজনের জীবনের গল্প, বেলাদের মতো একজন প্রথিতযশা মহিলার গল্প, আহ, সেটা দেখতে মানুষ ভিড় করছে এবং আম, খুব আনন্দ করে দেখছেন এবং খুব আবেগে ভাসছে সবাই। তো আমি মনে করি এরকম ধরনের ছবি তো আরো বেশি হওয়া উচিত এবং যেটা মানুষের আহ, হৃদয়কে, মানুষের ভেতরের মনকে ছুঁয়ে যাবে, আহ, এরকম ছবি তো বারবার আসা উচিত। তাই জন্য তারা বলছে যে কেন বাইরে এই ছবিটা নিয়ে যা আসছেন না, বাইরে কেন দেখানো হচ্ছে না। তো নিশ্চয়ই এবার আমরা বাইরেও এই ছবিটা দেখাবো। আর উম, কালকে অনিলাভের সাথে আমার কথা হচ্ছিল যে আহ, বাইরে এবং মানে ইন্ডিয়াতে এবং বিদেশেও আমরা আহ, বেলার প্রদর্শনী করব। আমার মনে হয় নভেম্বরে লন্ডনে বেলা দেখানো হবে এবং সেরকমই একটা আয়োজন হয়েছে।
ডেফিনেটলি খুব বড় প্রাপ্তি অ্যাকচুয়ালি, মানে ভাবতেই পারিনি যে আহ, শুধু মানে আহ, দেখতে আসছে না, যেভাবে আহ, লোকজন যেভাবে রিয়াক্ট করছে প্রত্যেকটা হলের, মানে প্রত্যেকটা স্ক্রিনিং এর শেষে, আহ, সেটা একটা বিরাট প্রাপ্তি ডেফিনেটলি। কারণ হচ্ছে যে আহ, কেউ মানে প্রচুর বয়স্ক মানুষ এসেছেন, যেটা খুব লক্ষণীয়। মানে যারা দেখে গেছেন তারা হয়তো নিজেরা ভেবেছেন যে বাবা মাকেও দেখানো দরকার, তারা বাবা মাকে হাত ধরে নিয়েছেন। আমি এমন মানুষ দেখেছি মানে হাঁটতে পারেন না ভালো করে, ছেলে বা মেয়ে ধরে ধরে তাকে সিঁড়ি দিয়ে নামাচ্ছে কোনো সিনেমা হলের। তো সেটা এবং তারা কেউ কেঁদেছেন, কেউ ইন্সপায়ার্ড হয়েছেন, কেউ মানে আমার বেশ কিছুদিন নন্দনে আমি দেখেছি যে সবাই মিলে গান গাইছেন, হ্যাঁ মানে শঙ্কর বিহলা বিহ্বলতা গাইছেন, এরকম বহু অভিজ্ঞতা হয়েছে। এবং এটা মানে সত্যি যে এতটা বোধহয় এক্সপেক্ট করিনি।
দুর্গাপুজোর আরো চারটে ছবি বেরিয়েছে, সেই সঙ্গে টেক্কা দিচ্ছে বলা যেতে পারে, পাল্লা দিয়ে চলছে।
হ্যাঁ না, এটা পাল্লা দেওয়া ডেফিনেটলি না, ওগুলো তো অনেক আহ, বড় ছবি, ডেফিনেটলি অনেক বড় ক্যানভাসেও বড় স্কেলে করা ছবি ডেফিনেটলি, সেগুলো খুব ভালো করেছে, এটা একটা খুব আহ, খুশির খবর। কিন্তু পাল্লা দেওয়ার ব্যাপার নয় না, মানে একই সঙ্গে সবাই থাকুক, সবাই ভালো করুক, আমরা ভালো করেছি, আমরা খুশি তাতে।
বেলাদের জীবনে যেরকম লড়াইটা ছিল সেরকম একটা লড়াই করে তার মানে চলছে, সেরকম ভাবে একটা জার্নি টিকে থাকার জন্য।
হ্যাঁ আহ, হ্যাঁ ডেফিনেটলি, মানে ডেফিনেটলি, তো প্রথম দিকে একটু আহ, একটু আশাহত হচ্ছিলাম, কিন্তু আস্তে আস্তে মানুষের মুখে মুখে খবরটা যখন ছড়ালো এবং যেভাবে লোক আসতে আরম্ভ করলেন এখানে, এবং আহ, সেটা সত্যি মানে খুব ইন্সপায়ারিং আমাদের জন্য।
যে দর্শকরা এখনো দেখেনি তাদের জন্য কি বলবো?
আহ, আমার মনে হয় যে আহ, এটা আহ, জানি না আমি ক- কতদিন, সিক্স উইক চলছে এটা বেলার, আহ, জানি না কতদিন এখানে আহ, এই এক্সিবিটটা হবে, কিন্তু আম, অতি অবশ্যই বেলার দেখবেন। কারণ হচ্ছে যে এটা শুধুমাত্র উম, নিজের জন্য না, আমার মনে হয় ভবিষ্যৎ প্রজন্ম, প্রতিটা মেয়ের মেয়ে আমার মনে হয় প্রতিটি মহিলার একবার বেলা দেখা উচিত। কারণ যে যে প্রত্যেকটা মানুষকে আমরা তো আমাদের শহরের এই চারপাশের চেনা মানুষদের দিকে অনেক কিছু বিচার করলে তো হবে না, অনেক মানুষ আছে, অনেক মহিলা আছে বিভিন্ন গ্রামে গ্রামান্তরে, আহ, অনেক প্রত্যন্ত এরিয়ায় যারা হয়তো এই স্বীকৃতিটার লড়াইটা কিন্তু তাদের চালিয়ে যেতে হয়, বা এখানেও হয়তো কিছুই হয়তো অনেক কিছু হয়তো বদলায়নি, অনেক কিছু হয়তো বদলেছে। বহু ম- আমাকে বহু মানুষ বলে গেছেন যে অনেক কিছু বদলায়নি, অনেক মহিলাও পর্যন্ত বলে গেছেন যে অনেক কিছু বদলায়নি, সেই সময় যা ছিল এখন অনেক কিছুই রয়েছে। তো ওই যে এই যে স্বীকৃতির লড়াই, একটা আত্মপরিচয়ের লড়াই, আহ, স্বাবলম্বী হওয়ার লড়াই, এই লড়াইটা যেটা আশি বছর আগে শুরু হয়েছিল সেটা এখনো চলছে, এবং সেইটা সেটার জন্য ওই অনুপ্রেরণাটার জন্য বোধহয় বেলা দেখতে হবে। Thank you.